আপনি দেখেছেন যে এটা কিন্তু প্রায় বিশ ফিট লম্বা হয় এবং এইটার কিন্তু সুগার অনেক হাই, মানে বলা যেতে পারে এটার মিষ্টতা অনেক বেশি। আখটাও যেহেতু মোটা, কাজে স্বাভাবিকভাবে এটার কিন্তু রসের পরিমাণটাও অনেক বেশি এবং এইখানে বেশ সাড়া পড়েছে। অনেকেই প্রতিদিনই আমাদের এখানে আখ দেখতে আসছে এবং এখানকার যারা আখ চাষি তারাও আসছে এবং আমাদের কাছ থেকে এই কাটিং নেওয়ার জন্য তারা অনেকেই বলেছে এবং আমরাও এটা মানে চিবিয়ে খাওয়া এবং রসের জন্য আমরা বিক্রি করতে চাচ্ছি না, চাচ্ছি যে এটার ভালো এই আখের জাতটা আমরা যেন ছড়িয়ে দিতে পারি। সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্ট আমাদের সবুজ মননে সবুজ সৃজন এই স্লোগানকে ধারণ করে আমরা দুই হাজার উনিশ সালে আমাদের এই সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্টের যাত্রা শুরু হয়। আমরা সম্মিলিতভাবে উচ্চ মূল্যের নিরাপদ ফল উৎপাদনের একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা মালটা, লেবু, ড্রাগন, জি নাইন কলা এবং সবশেষ এই ফিলিপাইনের কালো আখ আমরা পরীক্ষামূলক চাষ করতে শুরু করেছি। আমরা যে এখানে দাঁড়িয়ে আছি এই চকমনু বাহাদুরপুর এই গ্রামে, এখানে চিবিয়ে খাওয়া এবং রসের জন্য অনেক জাতের আখের চাষ হয়ে থাকে। আমি দেখেছি যে এইখানে যে আখের চাষগুলো হয়ে থাকে সেটা একবারে প্রচলিত এবং গতানুগতিক। সেটার বাহিরে গিয়ে আমাদের এই যে ফিলিপাইনের কালো আখ, এটা মানে বিশ্বব্যাপী সমাদৃত এবং খুবই একটা উন্নত জাত। যারা রস বিক্রি করে তাদের কাছে বিক্রি করতে পারবে এবং চিবিয়ে খাওয়ার জন্য যারা আখ বিক্রি করে তাদের কাছেও করতে পারবে। কারণ চিবিয়ে খাওয়ার জন্য যে এই আখটা কিন্তু খুবই নরম এবং সুমিষ্ট, কাজেই ছেলে বুড়ো সবাই কিন্তু এই আখটা খাবে এবং তারা খেলে এটাকে কিন্তু খুবই ভালোভাবে তারা পছন্দ করবে। কাজে এই আখটা যে একবার খাবে সে কিন্তু মানে এই আখটা খেতে খুবই উৎসাহী আগ্রহী হবে।
মানে এত সুন্দর কুষারগুলো বা অন্যান্য ফল গাছ দেখতেছি, আমের গাছ, আমের বাগান বা শাকসবজি দেখতেছি, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
বিশেষত্ব হচ্ছে এটা মিষ্টতা অনেক বেশি, মিষ্টতা অনেক বেশি, কাজে এটা খাইতেও অনেক বেশি সুস্বাদু।
আমাদের এইটা প্রায় আপনার এখন আট মাসের মতো লেগেছে, কারণ আমরা যে চারা করেছি তো প্রথমে চারা করেছি, চারা করার পরে আমরা চারা নিয়ে এসে এখানে রোপণ করেছি। আসলে আখ যদি খুবই ভালো সুমিষ্ট করতে চাই তাহলে আমাদের কিন্তু এঁটেল দোআঁশ মাটিটা সবচেয়ে বেশি ভালো, কারণ এঁটেল দোআঁশ মাটিটা আমাদের আখের মিষ্টতা বেশি করে। কিন্তু আমাদের মাটিটা বেলে দোআঁশ, কিন্তু আমরা গত বছর মানে খুবই পরীক্ষামূলক একটা লাইন করেছিলাম, সেই একটা লাইনের আমাদের এই মানে কাটিং থেকে কিন্তু এই আমাদের এই পুরো জমিটা কিন্তু আমরা রোপণ করেছি। তো সেখানে আমরা ওই আখটা খেয়েছি, খেয়ে দেখেছি যে আমাদের এই বেলে দোআঁশ মাটিতেও আমাদের এখানকার যে প্রচলিত আখ, সেই আখের তুলনায় অনেক বেশি মিষ্টি হয়েছে।